অবুঝ মনের পাখিরা সব এমনি ভাবে আসে যায়, যারা ভাবে তারা বোঝে হৃদয়ের কষ্ট কোথায়। স্বপ্নের মাঝে দেখা দিয়ে কত কথা যায় শুনিয়ে, নিজের প্রাণে সবার প্রাণে ভালোবাসার জাল বুনিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম Friendz Funia-তে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি music system নিয়ে হাজির হলাম। আজকের মডেলটি হচ্ছে Panasonic S C V C nine five eight. এটি একটি ব্ল্যাক এডিশনের system, Dolby digital D T S support করে, চার হাজার ওয়াট পিএমপি ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি music system. এর টোটাল আরএমএস পাওয়ার তিনশো আশি ওয়াট। সিস্টেমটিতে সুপার বেস পেয়ে যাবেন। এছাড়া crystal clear sound quality, sound quality আপনারা শুনতেই পেলেন। এর ভলিউম বাটন, ডিসপ্লে, স্পিকার খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। যথারীতি এর ডিভিডি কাজ করে না, রিমোট পেয়ে যাবেন সাথে। এছাড়া সিস্টেমটিতে Bluetooth, pen drive, memory card system করা আছে, সহজেই মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে গান প্লে করতে পারেন। এবং এই সেটটির দাম ধরা হয়েছে মাত্র পনেরো হাজার টাকা। সেলারের ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, কোনো কিছু জানার থাকলে সরাসরি ফোন দিতে পারেন। যথারীতি যে কোনো সেট কেনার আগে নিজে গিয়ে ভালো করে দেখে শুনে বুঝে ভালো লাগলে তবেই কিনবেন। আর ঈদে আসতেছে শাহিন ভাইয়ের মিউজিক সিস্টেমের নবম পর্ব। এই নবম পর্বতে সুযোগ থাকছে জিতে নেওয়ার music system, home theatre, T V সহ অনেক উপহার। চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করি, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, না দেখে চলে যান ভিডিও, তাহলে আসলে ভিডিও বানানোর সার্থকতা থাকে না। তাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
স্বপ্নের ঘোর কাটুলে দেখি উড়ে গেছে প্রাণের পাখি, আশায় আশায় ভালোবাসায় তার অপেক্ষায় বসে থাকি। স্বপ্নের ঘোর কাটুনে দেখি উড়ে গেছে প্রাণের পাখি, আশায় আশায় ভালোবাসায় তার অপেক্ষায় বসে থাকি।
बेईमानों ने मुझे भुला दिया।